দীর্ঘ রোগভোগের পর চলে গেলেন বর্ষীয়ান সাংবাদিক তথা দুর্গাপুরের হ্যালো ইন্ডিয়া চ্যানেলের প্রতিষ্ঠাতা সম্পাদক আশুতোষ সিং। শুক্রবার সকালে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 64 বছর। এদিন দুপুরে দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত অস্থায়ী দুর্গাপুরের প্রেস ক্লাব চত্বরে তার মৃতদেহ নিয়ে আসা হয়। আর সেখানে ক্লাবের তরফে মাল্যদান করেন ক্লাব সভাপতি ও সম্পাদক সহ সদস্যরা। উপস্থিত ছিলেন দুর্গাপুরের বিশিষ্ট কংগ্রেস নেতা তরুণ রায়। সেখানে তার কর্মজীবন নিয়ে স্মৃতিচারণের পাশাপাশি ক্লাব সদস্যকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
হয় তার সবচেয়ে বেশি দামি জিনিস হচ্ছে মানুষটাকে আগে ভদ্রলোক হতে হবে, ভদ্র মানুষ হতে হবে, সজ্জন হতে হবে। আমার দেখার গুটি কয়েক ভদ্র সজ্জন মানুষের মধ্যে আশুদা অবশ্যই তাই। লোকটা চলে গেল, অকালে চলে গেল, এটা যাওয়ার বয়স নয়। 64 বছর বয়স হয়েছিল। তার মানে সন্তান রঞ্জন এবং তার পরিবার বহু চেষ্টা করেছে যাতে তাকে আবার দ্বিতীয়বার ভর্তি হওয়ার পর ফিরিয়ে আনা যায়। স্মিতভাষী, তার সবসময় হাসি মুখ, স্বল্পভাষী কিন্তু অত্যন্ত ভদ্র মানুষ। আমরা একটা স্বজন হারালাম, আমি এটুকু বলতে পারি, আমরা একজন স্বজনকে হারালাম। এরকম মানুষ খুব দরকার, ভদ্র সজ্জন হতে হবে। আমি রঞ্জনকে বললাম যে তোমার উপর যে উত্তরাধিকার লোকটা দিয়ে গেল, এরকম ভদ্র মানুষ হয়েও কত বড় সাংবাদিক তুমি হবে সেটা বিচার করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু আমরা এটা আশা করবো তুমি তোমার বাবার মতো এই উত্তরাধিকারটা বজায় রেখো, ভদ্র মানুষ হও। লোকটা অত্যন্ত ভদ্র ছিল। আশুদা আমাদের সকলেরই ঘনিষ্ঠ ছিল, ব্যক্তি বিশেষে কারোর ঘনিষ্ঠ আমি এরকম দেখিনি। সবাইকে ভীষণ ভালোবাসত, ছোট ভাই হিসেবে দেখতো। এই মানুষটা আজ চলে গেল। আমরা তার আত্মার শান্তি কামনা তো করবই। আমার একটা কথা বলার, সেটা হচ্ছে যে আমাদের প্রেস ক্লাব, নবগঠিত দুর্গাপুর প্রেস ক্লাব গঠিত হওয়ার পর এই প্রথম কোনো সদস্যকে আমরা হারালাম। আমাদের পরিবারের কেউ কেউ চলে গেছেন, সদস্য হিসেবে যতটুকু আমার স্মরণে আসছে যে প্রথম কাউকে আমরা হারালাম। সুতরাং তাদের এই মানুষটা চলে যাওয়ার পরে এই এখন সবাই কর্ম চলছে, আমরা এনার একটা স্মরণ সভা করব। অনুরোধ করব যারা আজকে এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতে পারলেন না, আমরা নির্দিষ্ট তারিখ জানিয়ে দেবো, আপনারা দয়া করে আসবেন। আশুদা সম্পর্কে দু কথা বলবেন। মানুষটা তো চলে গেল, কিন্তু যেন এই চলে যাওয়ার সত্ত্বেও আমাদের মধ্যে থেকে যায়, আমরা সেই চেষ্টা করব।
তার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা, গোটা প্রেস ক্লাবের সমবেদনা। আমরা সবাই একসাথে আছি। আমাদের পরিবারটা এইরকমই। অন্যান্য পেশার তাদের একটা সংঘবদ্ধ ব্যাপার থাকে, আমাদেরও আছে, কিন্তু ওরা স্ট্রাকচার্ড লোক, আমরা আনস্ট্রাকচার্ড, আনঅর্গানাইজড। আমাদের রিলেশনগুলো, সেগুলো যেন এই এক একটা আমাদের সংবাদ জগতের লোকের এইভাবে পতন, চলে যাওয়া, এতে যেন আমাদের ভিতর থেকে আমরা যেন বুঝতে পারি যে আমরা কি হারাচ্ছি।
এরপর তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় তার পারিবারিক বাসস্থানে, আর সেখান থেকেই শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের বীরভানপুর শ্মশানে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.